হে বেড়া, সাথে কি তোর মাথার লাগে দিছি? সাথে আমার মাথার দূর বেড়া, আমি এমপি বুঝছ না কিছু।
আরে ভাই সে তুই না সাথে ধরছি।
হে বেড়া হুন, এতে নো করছস করছসি, মানুষের সামনে জনগণের সামনে কোনোদিন এটা করিস না, তা মানুষ
আর জনগণ জনগণের সামনেটা জনগণের সামনে দেওয়া যাবো, আমি এত বেশি বুঝুন না, আমি ধরছি না সাথী।
মান সম্মান আমার রাখতো না।
সারা বছর যে চোর চোর মরিয়া জনগণের জিনিসটি খাইছুন, অন্ত যাইতেছুন বুট চাইবার, আমি কি বুট দিব না যারা দূরন দিব?
এই বেটা ভোট দিত না, হ্যাঁ ভোট দিব, ভোট না দিলে টেহা দেম, ভোটের লগে সবই দিব, তুই বেশি বুঝিস না।
দিত না, দিত না বুটটা জান কালি একটা বুট দিত না। আমের আমে খুব খারাপ লোক, জনগণের জিনিসটি খাইছি না বুট দিত না।
এই ফেটার ফেটার দিস না, চালায়া ভোট সাবার চালায়া তোর লাগবে। এই বেটা তুই ফিসে পড়ে গেছত কে বেটা, ভোট দিও মানছে আগে আগে চল লাগবো, চালায়া দৌড় দে।
ওই যে দেখুন আমি কি চোর, আমি তো বড় চোর যাইতেছে বাট ফার হয়েছে।
ওই বেটা কারে সুর কইছস? হ্যাঁ এই বেটা সুর কইছস কারে?
চোরে চোর দে চোর কইতাম না তো কি কইয়াম, চোরই তো হ্যাঁ।
আরে সাথীটা নিবে আমার নেতা এমপি ওর আগে চুরি চুচরামি উঠছে, ওহন আমার নেতা ভালো হয়ে গেছে।
হে বেড়া কি কস বেড়া, এটা করলে মান সম্মান থাকবো বেড়া? বেড়া কি কস, চুরি তুমি বেড়া বালা কথা কো বেড়া, বালা কথা কো।
শুনছি শুনছি সবই শুনছি, হাসা কথা ফাঁস হয়েছে।
কি হন এই মেয়ে কের হাসা ফাঁসি তো আমার নেতা কি সুর? আমার নেতার মতো নেতাই পুরা একটা ইউনিয়নের মধ্যে এরকম নেতা নাই।
হ্যাঁ পুরো ইউনিয়নের মধ্যে এরকম চোর একটা নাই, আমি জানি সবই জানি।
কে সুর বেটা?
এটা খুব বড় চোর, খুব বড় চোর। হ্যাঁ
এই মেয়ে আমি কিছু কই না।
এ বেড়া কিছু কস না গেলি গা, আমি তো কইতেই আছি, তুই কিছু ক।
এই বেটা এটা চোর করলো বেটা, কাজে লাগা লাভ আছে বেটা, আঙ্গুর ভোট সাবার দেরি হয়ে যাইতেছে, আজাই গেছা
যা যা কিসে লেগা।
দশটা বুড়া ভাই।
আইছে ফাঁস করতো আইছে আর ব্যাগ শেষ করে যাচ্ছে।
হেই বেড়া কি কস, মান সম্মান সব খায়াল তাছস বেড়া, তুই কি কস সব কেন সব কিছু কোন যা বেড়া, চুরি চুরটা আমি উঠছি এটা গুল লাগে বেড়া অনে
আরে মেয়ে আমি তো আগে চুরি সুসরামি হরছুনি, অন এটা মুখ ফুসকা বার হয়ে গেছে, আর আমি তো সে তুই না।
আর জীবনে তোর ইচ্ছা না হরে দিলাম দুই আর কত এতে এতে হলে রাউন যেত না তোরে।
আম্মে আম্মে যে আম্মে যে ইয়া আম্মে যে এটা সুর সুরটা কইলো, আম্মে একটা কথা হইলেন না তো, সব কথা আমারই তোর লাগছে।
তুই চোরের হাসা কথা বাড়ে উঠছে, তার এই সিস্টেমে কয়ে দিছে। আর আমি তো আমার কথা কিছুই কই না, তেও আমি আমার দেখতারুন না।
আরে বাবা মনে কষ্ট লিস না, পঞ্চাশটি আজকে বাড়াইয়া দেম, চা পানি খাইস।
আর পঞ্চাশ টিয়া চার মাস ধরে বেতনই দিন না, পঞ্চাশ টিয়া বাড়াই দি ভাই।
আচ্ছা দে দেম যা, অনেক হাসা কথা আর বার হইস না।
এবারে ইলেকশন টেয়া লেখা রয়েছে দুইজন বালা, এবারে টেয়া টোয়া কিছু মারুন যাইব। আরেকবার টেয়া টোয়া মারতারছি না, এবারে টেয়া টোয়া মাইরা একেবারে ভিতে এলাম। এবারে এরম তেল তুল মারাম, তেল দিয়ে একেবারে ফুলে এলাম, ফার্ম মাইরা ফুলে এলাম।
এই বেটা খারাপ এদিকে
আর বেড়া সার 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 বেড়া বুড়ার বেড়া,
বুড়ার তো কি হইছে?
আর বেড়া বুড়ার বুড় দিতে বোঝা বলা হতো না বোঝা।
ও আচ্ছা ভাই শুনুন, আঙ্গর এমপি সাহেব আম্মেগর ইউনিয়নের মধ্যে খার হইছে, আম্মের যে বিশেষ বুটটি আছে আম্মের আন্ডারে যা আছে বুটটি সবটি আমার বাইরে দিবাইন। আমার ভাইয়ের পদবি আগে মাঝে মধ্যে গরু টরু চুরি করতো, আমার মনে হয় সব সেরা ভালো হয়েছে।
আর বেড়া হুন, আজারে কথা কইস খালি, আজারে কথা কইস না।
ও অন মনোরণ হ্যাঁ সবকিছু বাদ দেয়রা হন এমপি হইব, আমি গলিকে মানব সেবা করবো।
হুম
অন মনোরণ আমের যা ভোট আছে সব হেরে দিবেন।
হুম হ্যাঁ আমি যে ভোট দেম মালকু।
আচ্ছা ভাই, এটা কি কোল লাগে? এটা তো আমার পকেটে কিছু দেয় দে।
ও বুঝছি তাহলে। আচ্ছা ওইটা আমি ব্যবস্থা করতেছি, আমরা চিন্তা ভাবনা করেন না, ঠিক আছে?
হ্যাঁ না না
আচ্ছা আচ্ছা ঠিক আছে ঠিক আছে, এই যে এটা
আচ্ছা ঠিক আছে বন্ধু সাহেব। আচ্ছা এটা আমি লইতেছি।
ভাই, যতটি ভোট আছে সবটি মনোরণ আমার নেতারে আমরা দিবাইন।
হুম
টিয়া পয়সার কোনো চিন্তা করেন না যে লাগে এমপি এর কিডনি আছে, কিডনি বেচছে আমরা টিয়া দা দেম, কিডনিও না এমপির দুইটা বাহাত্তর লাখ আছে, এডি বেচছে টিয়া দা দেম।
হুম
এই বেড়া
আমরা কিছু চিন্তা করেন না যে আমি ওটার ব্যবস্থা করতেছি, ঠিক আছে? যেহেতু আমার কিছু দিছুন ওটার চিন্তা আমি করতেছি, আমার আগে চিন্তা করেন না যে এমপি মশাইরা কিভাবে উড়ান যা ওটার চিন্তা আমি করতেছি, ঠিক আছে?
হ্যাঁ আমার আমার একটাই কথা, এবারে নির্বাচনে আমার এমপির এই এমপি বানার লাগবো, ভোট সব দিবাইন, আশপাশে এই যে যা আছে সবাই গাছা কয়ে দিবাইন।
হ্যাঁ আমি হ্যাঁ হ্যাঁ
আর এই যে আমার পদবি জানি কি,
এমপি বেড়া বুঝলে দাস বেড়া
আরে মিয়া আমার মার্কা কি
মার্কা হইলে গুড়া মার্কা
তের গুড়া মার্কা, মিয়া বদনা মার্কা না পাইছেন মিয়া মার্কাও বুঝলা যাইন।
হইছে।
ও বদনা মার্কা।
হ্যাঁ বদনা মার্কা মনোরোড বদনা তে ভজবার গেল বদনা, আকবার গেল বদনা,
আচ্ছা তে ঘরে ঘরে একটা বদনা দিলাম কিন্তু। আচ্ছা
আচ্ছা ঠিক আছে ভাই, রইলাম।
মার্কা কিন্তু বদনা।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা বদনা মার্কা হলে আবার নির্বাচন, বদনা মার্কা খার হইছে না নির্বাচন দিব।
এই মা সারা জীবন তো বন্ডা মিশনটা আমি অনলাইন ওই দিন একটা শীতে কাঁপতাছে, তারা কিছু দান করুন।
এই লসাই চালায় বড়া, ভোটের করা বুটাইব না। ভাই কিছু ভাই শুন,
হ্যাঁ খাইছিলাম তো কেয়া।
আরে খাওয়ার কথা বাদ দিন, বেড়া শীতে মরতাছে, কিছু দান করুন।
এই ধান ঝুন করাম পাঞ্জাবি আমার দেখুলে দেখালাই।
খারুন খারুন ক্যামেরাটা বার হয়ে লই
ও বারোর বারোর
চালায় খুললে দেন।
আপনার অনেক শীত করতেছে, এটা পিন দালাই। ভোটটা কিন্তু আমার এটা লাগবে, বুঝছেন? আমি এমপি এই ইলেকশন করতেছি এবারে।
ঠিক আছে বুড়া মেরেই দেন, চিন্তা করুন না যেমনি।
খুশি হয়েছেন আপনি?
হ্যাঁ খুশি। বালা নেতা পাঞ্জাবি নিজেরটা খুলে দেয় আছে, তার এই বুটটা আগে দেন, কেউ কোক আর না কোক তার বুটটা আগেই দেব আমি।
এই মা পাঞ্জাবি যে থই শুন, শীতে তো কাঁপতা শুন, পাঞ্জাবিটা লইন কা।
এই যা তুই যা পাঞ্জাবি লই গিয়ে দে, আমি গেলে আবার পরে দিত না।
হ্যাঁ পাঞ্জাবি দেন,
হ্যাঁ কেয়ার পাঞ্জাবি দিত আন্দাজি,
পাঞ্জাবি দেন না।
কেয়ার পাঞ্জাবি পাঞ্জাবি দেত হয়ে গেছে নামেরা, এখন নামেরা নিবাস শুন গিয়া
আরে ছবি তোলা শেষ, পাঞ্জাবি দেন চালা।
কি রুম লোক এটা, একটা বুড়ো দিতাম না। আর ও বেটা তোর রেসকা।